সকাল থেকে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কারণ ব্যস্ত ছিলাম পুজোর জোগাড় করা নিয়ে। প্রায় বলতে পারো দুপুর থেকে এখন 7:30 বাজতে চললো, এইমাত্র গিয়ে আমি সবে রেডি হয়েছি, তাই জন্য কোনো রকম কথা হয়নি। শাশুড়ি মা একটু একটু হেল্প করে দিয়েছে, প্রায় বেশিরভাগ কাজই আমাকে নিজেকে করতে হয়েছে। যাই হোক, এখন সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর মাকেও কালকে তোমাদের দেখানো হয়নি, ভাবলাম কাল আর কেন দেখাবো, আজকে লক্ষ্মী পুজো তাই আজকে দেখাবো। চলো এখন মায়ের কাছে তোমাদের নিয়ে যাই, আর কি কি করলাম না করলাম সব কিছুই তোমরা দেখো। আর আমি সুন্দর করে একটা নতুন দেখো ঢাকাই পরে নিয়েছি হলুদ কালারের, ঠিক আছে। হাজব্যান্ড নেই, ওর আজকে ডিউটি, তাই মনটা একটু খারাপ একা একা পুজোতে। যাই হোক, কিছু করার নেই, ওকে তো ডিউটি যেতেই হবে, ওর যেহেতু এমার্জেন্সি ডিউটি। যাই হোক, চলো এখন যাই ঝটপট করে। আর মা খুব সুন্দর আলপনা দিয়েছে চারিদিক, সেটাও দেখাবো। আর আমি ঘরের সামনে দেখো টুনি লাইটটা লাগানো ছিল, সেটা জ্বালিয়ে দিয়েছি। আর খুব সুন্দর করে চারিদিকটা মা আলপনা দিয়েছে। চলো তোমাদেরকে নিয়ে যাই, গিয়ে দেখাই। দেখো সিঁড়িতে খুব সুন্দর করে মা আলপনা দিয়েছে দুদিকে মিলে, ঠিক আছে। আর ঘরের সামনেও দিয়েছে, দেখো, বুঝছো, সব আমার শাশুড়ি দিয়েছে নিজের হাতে। দেখো এই হচ্ছে আমাদের মা, তোমরা সবাই দেখে নাও মা লক্ষ্মী। সুন্দর করে সমস্ত কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর এখানেও সমস্ত কিছু প্রায় রেডি, ঠিক আছে। আমি এবার নিজের হাতেই পুজো করব, ঝটপট করে খালি পুজোটা করব, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। মাকে সন্তুষ্ট করলেই সব শান্তি, মন শান্তি, ঠিক আছে। দেখো সামান্য কিছু আয়োজন করেছি, বেশি কিছু পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি। সবাইকে একবার আরও একবার লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
কয়েকদিন ধরে একদমই সময় পাচ্ছিলাম না ভিডিওটা এডিটিং করার, আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে আছে। একটু ম্যানেজ করে নিও। আর ভিডিওটা এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ হাজব্যান্ড ছিল না বাড়িতে, শাশুড়ি ভিডিও করে দিচ্ছিল, যার জন্য অনেকটা সময় নিয়ে নিয়ে আর কি পুজো করেছি, তাই ভিডিওটাও বেশি বড় হয়ে গেছিলো। তাই ভাবলাম তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না, তাই জন্য ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় নিজের হাতে করে সুন্দর করে দেবীর আরাধনা করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তোমাদের কাদের বাড়িতে কেমনভাবে লক্ষ্মী পুজো করলে আমাকে কিন্তু একদমই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর এখানে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সামান্য কিছু মায়ের জন্য আয়োজন করেছি, তেমন করে তেমন কিছু করে উঠতে পারিনি। আর আমরা ঠাকুরমশাই দিয়ে আগে পুজো করতাম, তা পুজোর সময় এত বামুন ঠাকুরের চাহিদা যে আসার সময় পায় না, তাই উনিই বললেন একদিন যে তোমরা নিজেরাই করো বাড়িতে পুজো। তাই এই পুজোর দায়িত্বটা শাশুড়ি আমাকেই দিয়েছে। আর আমাদের দুটো ঠাকুর দেখতেই পাচ্ছ, একদিকে সরা লক্ষ্মী, একদিকে প্রতিমা লক্ষ্মী। তাই আমরা নিজেরাই, শাশুড়ি মা একটু হেল্প করে দিয়েছে। আর পুজোটা আমি আমার নিজের হাতেই করি, নতুন শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে এখানে পুজো করতে বসে গেছি।
যাই হোক, পুজো তো প্রায় কমপ্লিট হয়েই এলো। যেমন পেরেছি মন থেকে মাকে ডেকেছি। তোমরা কেউ ধরো না পুজো কেমন হয়েছে না হয়েছে। এরপর পাঁচালি পড়বো, তারপর আমার পুজো কমপ্লিট হবে। চলো তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা।
লক্ষ্মী পুজোর দিন আর কোনো রকম মানে রাতে কোনো রকম তোমাদের সাথে কথা হয়নি, পুজো টুজো করে এসে শুয়ে পড়েছিলাম। কারেন্টটা দেখো খুলে গেল, ঠিক আছে। যাই হোক, শুয়ে পড়েছিলাম, তাই আর কোনো রকম কথা হয়নি। আর শরীরটাও কদিন ধরে একদমই ভালো যাচ্ছিল না, তাই আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর যেহেতু প্রায় দিন বৃষ্টি হচ্ছিলো, তাই মনটাও একটু কেমন খারাপ খারাপ করছিল। যাই হোক, আজকে একটু রোদ বেরিয়েছিল, কিন্তু এখন দেখো মেঘ করে গেছে, ঠিক আছে, মানে রোদের আভাস একদমই চলে গেছে। যাই হোক, চলো, ভিডিওটা তো আধখামচা থেকে গেছে, তাই জন্য ভাবলাম আজকে কি করছি না করছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা তবেই এন্ড করবো। চান টান হয়ে গেছে এখন, এখন করবো লাঞ্চ। চলো তোমরাও চলো, আর তোমাদেরকে দেখাই যে আজকে লাঞ্চের মেনুতে কী মেনু হলো। চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, ভাতটা দেখালাম না। এখানে কলা আলু ভাজা করেছি, আর এটা আস্তে করে খুলি, নাহলে পড়বে ঢাপ করে। পার্শে মাছ করেছি বেগুন দিয়ে সর্ষে, আর এখানে করেছি মাছের ডিম দিয়ে আর আম দিয়ে টক। কদিন ধরে টক খেতে ইচ্ছা করছিল না, তাই মা এনে দিয়েছে, করে নিয়েছি আজকে। আজকে দুপুরে লাঞ্চের এই মেনু।